গাইস আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে আটটা জায়গা ঘুরবো, বালা শিমুল বাগান, হাওর বিলাস, পাহাড় বিলাস সব জায়গায় ঘুরবো। আমরা অলরেডি এখন আমরা নয়গাঁ নতুন বাজার থেকে উঠে যাবো, উঠে আর রওনা দিলে। এই যে গাড়ির ড্রাইভার, গাড়ি চালানি দে, গাড়ি আব্বা বাটা হে।
তোর বাইরে চিনি না, তোর বাইরে গেছি না ওটা
এই যে বিলিয়ন কি ছাতার মাথা, তোর কোনে ঘুরে যাস?
যে ঈদের আগের দিন, ওই ঈদের আগের দিন তোর কাছে গেছি, পরে পরে আইবো।
হাই নষ্ট পোলামান, মামার পোলা ভরে দেব। আমার কেমন লাগে একটু কমেন্টে কমেন্টে গিয়ে কইয়ান, এই যে কমেন্ট বক্সে গিয়ে বইলা কইয়ান। এরকম ঘুরাচ্ছি। শালা ড্রাইভার না ফোনটা দিয়াস্তা ওই তাই নারাই মালটাই করলো কি। আমাদের আমাদের নেতা চলে আসছে, হানি সিঙ্গার।
ইয়ো ইয়ো
আর ওই যে বিলিয়ন, ওই যে ড্রাইভার চিঙ্কু ড্রাইভার নষ্ট পুরা। কিরে ল আস্তা গফিরলা করলি কি তুই? আমরা সবাই এখন এক লেগে হয়ে গেছি আর বাড়াই দিব এখন রওনা দিলাই। ড্রাইভারটা তো কর হয় রে, ড্রাইভারটা ঠিক আছে করা। ভাই বন্ধা হ্যাঁ আমাদের বসে সিনা রাখতো কিন্তু করা ড্রাইভার শুনাম তাহলে তার গাড়িতে চড়বো না, আর কেউ গাড়িতে না। বিয়াত নাকি বিয়া। তো গাইস আমরা এখন গুদারা চলে আসলাম। তো গুদারা পার হয়ে গেলে আর আমার লগে আছে মুবাশশির আর ড্রাইভার। তো গাইস আমরা এখন গুদারা তুলতেছি আর দেখতেছেন প্রচুর পরিমাণ গাড়ি বলার বাইরে, আর ভিউটা কিন্তু অস্থির লেভেলের।
যাইতে পেরেছি
সালমান
কেন? খারা খারা আসুক। ওই বেটা আগে।
তো ভিউয়ার্স, তো আমি অলরেডি হাওর বিলাস আইছি। তো হাওর বিলাস থেকে আমরা আরেকটা প্লেসও যাইমু। তো হাওর বিলাসের ভিউটা অস্থির, মানে যদি আর একটু বিকালবেলা এলে আরো ভিউটা সুন্দর লইলে। আর আমার সাথে আছেন ওই দোকান আপনাদের পাবলিক, এই যে রমজান ভাই।
ওই হ্যাঁ, নাটকটা ফটো তুলো নাকবো।
ওকে ওকে চল চল, হ্যাঁ নেই চল, সমস্যা নাই। টিকটকার আয় পড়তে পারে, আর বিলাস মানে টিকটকার আয় পড়ছে। তো হাওর বিলাস আমরা ভ্রমণ শেষ করে যাইমু আরেকটা প্লেসও। আর আর বিলাসের খান্দা তো মানে অত সুন্দর ধান ক্ষেত, মানে দেখতে আলাদা একটা ফিল লাগে, ভাল লাগে, বাতাসও আছে ভালা। তো আমরা সবাই এখন ফটো তোলাত বিজি, ফটো তোলাত। তারা তো মানে অস্থির লাগে, কিউট বয়। আর এর তো মানে বিলের লাগে। আর এই তো আমরা নায়ক পুরা, রমজানের পুরা নায়ক। আর তারা তো দুজন ড্রাইভার, ড্রাইভার মানে আগুন ড্রাইভার। আর ওই যে আরেক আছে জালমুড়ি খার, জালমুড়ি খায় শহীদ হয়ে যার। তো গাই চলে আসলাম শিশু পার্কে। আর আসলাম আগে হাওর বিলাস দেখছিলেন, তখন শিশু পার্কে আইসা বললাম, তো শিশু পার্কের ভিউটা দেখেন অস্থির। আর এই যে ফুলাফান লাগে বাচ্চা ফুলাফান কটি লইছিলাম। তো যাই হোক ভিউটা অস্থির। তো আমরা এখন ভিডিও ফটো তোলার ব্যস্ত হয়ে যাইমু। ব্লগটা এখন তাদের বিউটি পার্লার আছে এখানে। আর ওইদিকে ভিউটা দেখেন অস্থির আছে, এখানে আর মানুষ তেমন একটা নাই, আর আছে শুক্রবার। তো ভিউটা কিন্তু অস্থির। হই ঠান্ডা আইসক্রিম খাই, ওই যে একজন আছে
এদিকে
ফোকাস করেন আমার মুখের দিকে, খাইবে কিভাবে। বিলিয়ন
খুব দেখা যাচ্ছে না।
আমার বিলিয়ন, এক কথা অস্থির সেরাটা দেখতে সুন্দর হই মাশাল্লাহ।
মেয়ে লাগবে।
সিঁড়ি লাগবো না মেয়ে না সিঁড়ি লাগবো নি, এই সুনামগঞ্জি ভাষা দে বেটা, তোর কি তা কইছি শুদ্ধ ভাষা দেওয়ার লাগিয়া?
সিরি লাগবো সেরি।
ফটলে ফটবো, না ফটলে নাই, শুদ্ধ ভাষা দিবি গা, সেরি লাগবো ডাইরেক্ট কইবি। আরেক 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 আরে বাবা আরে যে পুষলাই দাসস মনে চাই তোর একটা ভিডিও করে সাইরা দিন রে।
শয়তান।
ওই যে আমরা সিংহুরাটের সঙ্গা
আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন নারী দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
কত জন রে কত কি দিলাম
ও আমার সঙ্গের সাথী গেল সঙ্গের।
জি জং ধরে নাই রং ধরে নাই পালা তালা তোর কারণে রসিক চাবি
হয় ওরে তোর কারণে রসিক যাবি ওলা
কইরা দিল
দইরা দিয়া বইরা দিল বেগুন আমি তলিতে, আর যাব না বেগুন তলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তলিতে।
দইরা নিয়া পয়রা দিল
আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। টাকি আবার উল্টা হইয়া গেছে।
यारा तेरी कहानी को मेरी संग तेरा ओ माही ओ माही ओ माही ओ माही तेरी ख्याल बाकी মারি না রে জীবনে পাবো তার দেখা না যাত না ও মুর্শিদ তুই কালবা ও মুর্শিদ
ওই কিরে মধু মধু মধু, ওই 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 জীবনের ওই পারে যদি ওই লোকাল বা
ও মুর্শিদ তুই কালবা আগে তুই পিছে দিয়া শুকনা দেখাওয়া কি কই নিজে জানি না কি কই। তো সবাই মাইন্ড করবেন না, আমরা একটু চিল করতেছি। আর সুনামগঞ্জের দেশ
তাহলে বলিও
লাগা মেনশন মায়া বেড়ি রে, যার কথা ভেবেছিলাম জীবনে পাবো কি সেরিন তেল দেখা। এ মায়া বেড়ি,
মায়াবতী,
তোমার তোমার জন্য রাজ্যে আমি নেশা করি, ভূতল আমি চিনি না,
রাস্তার অবস্থা বেশি খারাপ, আমাদের জন্য সবাই দোয়া করবেন আমরা যেন ঠিকঠাক মতো সঠিক জায়গা মতো পৌঁছাতে পারি।
আর না বোঝাতে পারলে আলহামদুলিল্লাহ। না রে তাকবীর
আল্লাহু আকবার, জিন্দাবাদ।
দেন ইসলাম। এটা কিন্তু ওয়াজ হয়েছিল, ওটা বলা চলতেছে। গাইস তো হাওর বিলাস আসলাম, তো হাওর বিলাস থেকে চলে আসলাম শিমুল বাগান যাওয়ার পথে একটা ফেরি, মানে ফেরি পড়ছে। তো ফেরির যে ভিউ, অস্থির একটা ভিউ। যা তুল, আমরা এই দুইটা গাড়ি দিয়েছি, তো দুইটা গাড়ি এখন ট্রলারে তোলা হইতাছে।
তো গাইস অলরেডি গুজারাত আমরা উঠে গেছি। ইয়া মা, মানে এখান থেকে শিমুল বাগান দেখা যায়, ভিউটা অস্থির মাই গাইস, মানে বলার বাইরে ভিউ। আর ভিউটা আমার তো মানে হাওর বিলাস থেকে আমার ও ওটা ভালো লাগে। মুবাশশির ঠিকঠাক কিটা হইতো নি শিমুল বাগান?
ওইব ওইব
স্টার আছে ওনা নাকি তা? তো গাইস অলরেডি ঘাটের কাছাকাছি আইছি, আর মানে যে ঢেউ, মানে আমার মোবাইল ধরা রিস্ক হয়ে যায়, তার মধ্যে ভিডিও অনেক শক্ত শক্ত করে আমি ভিডিও করলাম। তো যাই হোক, তো অলরেডি শিমুল বাগানের কাছাকাছি, যেখান থেকে শিমুল বাগান ডিরেক্ট দেখা যায়, ও দেখো ডাইরেক্ট ডিরেক্ট শিমুল বাগান দেখা যায়। আর ও লেগে ঘাট, ঘাট হলে আমরা পৌঁছে গেছি। তো ব্লগটা আর শিমুল বাগান গিয়ে করলাম, আপাতত এখানে স্টপ। গাইস আমরা ফ্রেন্ড সার্কেল ওই যে সালমান পিলেন পিলেনটা রাখবো আপনারা, কিন্তু সিঙ্গেল না মিঙ্গেল।
ভাই ভাই
এই স্যার আর এই স্যার তো তিন চারটা আছে দিয়ে, এই সিঙ্গেল না
সিঙ্গেল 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 একটা গার্লফ্রেন্ড চাই মুঝে,
ওটা আছে, তার কয়টা লাগে?
মুঝে গার্লফ্রেন্ড দাও।
বিলিয়ন, এই যে আমাগর বিলিয়ন।
মায়া লাগে না,
শুন না বেটে লাগতো না, হিরো আলমের সিরিয়াল তো সেম করে এটা কাটা হইতো।
না মায়াবতী লাগাই না।
তো গাইস তো আসলাম ফেরিঘাটও, তো ঘাট থেকে আইছি শিমুলবাগান মেইন গেটও। তো আপনারা দেখাইলাম গেটটা কিরকম। তো দেশে এটা লাগে শিমুলবাগান সামনের গেট। তো আমরা এদিকে টিকিট লইয়া প্রবেশ করবো, আর আমরা লগে আছেন আমরা ফ্রেন্ড সার্কেল সবাই আছেন।
করে যাও কেন রাস্তা রে পিছে রাস্তা রে তুই বালিটা পিছে রাস্তা রে
আর ভিউটা আসলে মানে বাইরের থেকে দেখতে অস্থির, তো ভিতরে গেলে বোঝা যাবে ভিউটা কেমন।
রাখ তোরা বাল
তো ভিউয়ার্স তখন শিমুলবাগানের গেট থেকে শিমুলবাগানের ভিতরে ঢুকে গেলাম। তো ঢুকার বাদে ভিউটা মানে কি কম, জাস্ট ওয়াও।
আমারে খাটে না, তোমার চশমা খাটে, আমারে খাটে না, আমারে খাটে না, আমারে কুড়ে খাটে কুড়ে।
আমার খাটে বল, আমার খাটে,
তো আমরা এখন শিমুল বাগানের ভিতরে মানে ঘোরাঘুরি করা অনেক বালা ফিল মিলে, হালকা বাতাস আর রোদ তেমন একটা নাই। আর আমার হয়তো যা চুংচাং মানে ড্রাইভার মানে কিরকম পুরা আগুন চালার গাড়ি, বুঝছেন, ডানে টাল বামে টাল, ড্রাইভারটা পুরা মাতাল। আরে এই কি অবস্থা, তোমরা তো ফটো তোলাত গে এই এই ফটো তোলাত গে আড়াই গেছে শিমুল বাগানের মাঝখানে, আমরা পরে আবার পাইছি আবার ফুলাটারে। আর ওই যে এই যে ওরে বাবা রে, ও সেরা দি সেরা দি সলম মারে রে চাচা নি, চাচা বিসি আছে নিতে।
আমার চাচা
এই আরে ফুলার পাঁচাটা পঁচপান্ন।
আস্তে আস্তে তুই কেমনে হাঁটবে
তুই আমি আমি তোমরা কইছি হয় মামার পোলা একদম ঘুরাইয়া দিমু। এরা দি এরা দি শয়তানি করে, ও এরা দি বয়সটা অনু শয়তানি বস গেছে না অনু মনটা ভালো না রে সেরিলে কথা না ও খাইছত না কি
কিরে তোর আম্মা দে না, তোর আম্মা দে না।
আরে পেটটা রে, আরে বাচ্চাটা অসহায় তো, বাচ্চাটা যেহেতু তো পারো না, আমার কনভার্সন নাম্বার দেওয়া থাকবো, এই অসহায় বাচ্চাটার একটু সাহায্য করবাই।
ভাই নো ইয়ে
সারা বেতুমিজ আছে সারা। তো গাইস আমরা এখন শিমুল বাগান ঘোরা শেষ, এখন আমরা কই যাবি নীলাদ্রি নি? তো তো আমরা লগে আছেন আমার বড় ভাই একজন আর আমরা ফ্রেন্ড সার্কেল।
গাড়িতে দিয়ে এটা কি
তো আমরা শিমুল বাগান ঘোরা শেষ, এখন আমরা কই যাবি? শিমুল বাগান কাম টু নীলাদ্রি। তো আমরা এখন নীলাদ্রি যাই মুগি। তখন গেট
নাঙ্গের আশা কইরা তোমার আকিজুলের
লাঙ্গে রে লাঙ্গে আমার আধা বোতল দিয়া ভাঙ্গে। ওই কিরে মধু মধু, ওই কিরে, ওই মধু রে, এ মধু মধু, ওই কিরে কিরে কিরে, পানি দে, শিমুল বাগান, শিমুল বাগান শেষ, শিমুল বাগান শেষ। মধু রে
ওই রে মধু মধু
রে মধু, ওই রমজানের কুত্তা দেখ। নীলাদ্রি যাওয়ার পথে মানে দেখছেন পেন থেকে পাহাড়ের দৃশ্যটা অনেক সুন্দর। তোমায় পরাণ ভরে তোমায় দেখবো, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি পরাণ ভরে তোমায় দেখবো। গাইস এখন চলে আসলাম নীলাদ্রি লেক, মানে ভিউটা দেখতেছেন পিছনে অস্থির একটা ভিউ। তো হাওর বিলাস অনেক জায়গায় সব জায়গায় ট্যুর শেষ করে আমরা নীলাদ্রি লেক ঘুরাতে ফেললাম আমরা। তো ভিউটা আছে নৌকাড়ি, মানে অস্থির একটা ভিউ। আর এই যে আমাদের ড্রাইভার, ড্রাইভার আবার কাপড় চেঞ্জ করতে আবার, আর আরেকজন তো আছেই। এই দেখেন মন খারাপ নাকি, অবস্থা টাইট, তেমন এখন টাইট হয়ে গেছে। যে আরেকজন আরো কয়টা পড়ছে আমাদের টিম মেম্বার। তুই কি তা খাই আই পড়ছত নাকি তা লাগে দেখতে লাগে খাই আইছো।
এই নীলাদ্রি দেখবা লাগে নাইছো? এই নীলাদ্রি দেখতাম।
গাইস উপরের ভিউটা দেখেন, অস্থির একটা view, just look like wow. এটা মানে অসাধারণ ভিউ, জাফলং, জাফলং এর মতন এটা মানে একটা ভিউ বলতে মানে কথা অসাধারণ। গাইস আমরা নৌকা লয়ে লেছি ঘুরার লাইগা, এই যে টেসনাটা আগে টেসা গা, আমরা উঠবো, আমরা বাইরে যাম নাকি? গাইস অনেক রিক্সে সবাই, আমরা তিন নম্বর সবাই বয়ে গেছে গা, সারাটা হয়ে গেছে না খাইতে না খাইতে। আরেক লোক আছে। তো আমরা নীলাদ্রির অফার থেকে অফার আইছি, আর ভিউটা মানে অস্থির। আমি ফটো ভিডিও কয়টা লইছি কারণ যার লাগে ব্লগ করা হয়েছে না। আর ও তো ভিউটা অনেক সুন্দর, বাড়িতে মানুষ গোসল করে। আপনারা নামবা না কিতা আপনারা? হারা এনে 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 আমার বয়স দিম কয়টা, এনে বয়স দিম কয়টা। তো তো আমরা নীলাদ্রি লেক গাং ফালানির বাদে নদী ফালানির বাদে একটা টিলা আছে, টিলার মধ্যে আমরা ঘোরাঘুরি করে এখানে ফটো তুললাম। এখানে ভিউটা অস্থির, বিশেষ করে যে পিছনে ভিউটা সুন্দর। তো বিয়ের দিকে সবাই ফটো তুলে, তো আমরা তুললাম। আর আমার লাগে সাপড়ি একটা টিকটকার আছে, হ্যাঁ ফটো তুলছে, মাঝে মাঝে সলো মারে আর কি, এম এ মারি একটা সলো মারে। খারা খারা এই ঘোরাঘুরি কি শেষ হচ্ছে নীলাদ্রি লেক?
না, এখনো বাকি। একটা মাইয়া পড়াবে পড়াতে পারছি না, এটা আফসোস থাকবো, দুঃখজনক বিষয় একটা।
আর একটু লাগে একটা ফটো আসলাম, যা আসিতেছি আর একটু সময় নাম্বার নাম্বার চালাইলো।
আগে আমার বিল দে, আগে আমার বিল দে, আগে আমার বিল দে। আমার দুঃখ একটা মোবাইলের মাকে আমি একটা চুমা দিতে পারছি না।
আস্তা গফিরুল্লাহ আস্তা গফিরুল্লাহ একটা হলে আমার নাম্বার হয়ে যাচ্ছে নেট লাগে আর একটু সময় দিয়ে দিলাইলো যে আসি আর যে ইয়ে লাগাইছি না আমার লগে। I guys আশা করা যায় ইন্ডিয়ার দিকে যাওয়া যাক, মানে টায়ার্ড হয়ে গেছে, মানে গরম গরমে আর কি আমার ফটো তোলার ইচ্ছাই শেষ, ইচ্ছা নাই ফটো তোলার। আর আমি এমনিতে ফটো তুলি না, কম তুলি, জাস্ট ব্লগ আর টিকটক, এই ফটো টটো কম তুলি। তো যাই হোক আমার লগে সাপড়ি তিনটা আছে, ভিউটা অস্থির আর পাহাড়ের লুকটা জাস্ট ওয়াও। আরে মামুদি লাড়িলে দৌড়ায় বাড়ি সারি নি দে, যাইতাম না তারও যদি বাড়ি দে এটা। গাইস হাওয়াইতাছে গাইস, বাড়ি গে টিলা না কে টিলা তাহলে দিতেছে না, আমার পিকনিক তুলে ঘোরা দা পিকনিক স্পট। আমরা শর্টকাট যাওয়ার লাগে এদিকে যাইতাছি, আর কিছু তোলা তুলে নাই। তো গাইস এখন বিকাল সাড়ে পাঁচটা বেজে গেছে, মানে আস্তা দিনে বলো কোথা থেকে বলো লম্বা হয়েছে আমি জানি, কিন্তু সুন্দর জায়গা, অনেক সুন্দর সুন্দর জায়গা ঘুরছে, যার জন্য লম্বা হোক সমস্যা না।
এক সময় নিজে দেখতে পারবো। তো দেখতেছেন বারিকে টিলার নিচে, মানে বারিকে টিলার নিচে একটা স্পট আর কি, স্পটের নিচে অনেক সুন্দর একটা ভিউ। মানে ওই যে ট্রলার দেখতেছেন ওইটা পার হইবে, পার ওই পার যাইবো আমরা। দেখছেন ভিউটা অনেক সুন্দর, মানে বলার বাইরে। আর আমাদের লোক এখন আইতার সামনে, আমি টুকটাক ব্লগ নিতেছি, ওই যে সামনে দেখতেছেন ওই যে এখানে আছে, ওরা টিকিট ইয়ে করতেছে, আমি টিকিট ছাড়াই ঢুকে গেছি, ওরা টিকিট ঝামেলা ইয়ে করুক, আমি আমার ব্লগ করি। তো জায়গাটা অনেক সুন্দর, তো এখানে কটা ফটো তুলবো আর ভিডিও কটা করবো কইরাই। গাইস মানে এইরকম একটা পরিবেশে থাকলে মানে আলাদা ফিল লাগে ভাই। পানি হাই গাইস, এদিকে চাও তো বাবু, সেটা দেখাও। ইয়াল্লা আমার জুতা শেষ। গাইস কি পরিমাণ পানি, জুতা মুতা শেষ, জুতা মানে জুতা পানি তোর ডুবে গা। এ লাগা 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 মামা দশ, এ মামা বাই মেলন বাই মেলন ডাইনালন মামা, ডাইনালন ডাইনালন মামা টানে ডাইনালন মামা। তো গাইস বল আর বাড়াইতে চাইছিস না, তো এই ফোন ব্লগ সবাই ভালো থাকবার, বেশি বেশি শেয়ার করে দিবা। আল্লাহ হাফেজ।